স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য গাড়িটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার কাছেও গাড়িটা সাজানো অনেক ভালো লাগছে। পুতুলটা বাহির থেকে দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু কিছু জিনিস বাহির থেকে যতটা সুন্দর ভিতরে কিন্তু এতটা সুন্দর না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি Adnan Rion। তো অনেকদিন যাবত ভিডিও করা হয় না, অনেকদিন পর ভিডিও করতেছি। কাজকামের ব্যস্ততার কারণে চাইলে কন্টিনিউ ভিডিও করা যায় না। তো কাজকাম শেষ করে যতটুকু সময় পাই মাঝে মাঝে চেষ্টা করি ভিডিও টিডিও করার জন্য। তো আমার হাতে হইতেছে পেয়ারা, তো এটা কিনছিলাম, ভাবছিলাম যে বাংলাদেশের পেয়ারার মতো হবে, কিন্তু এটা একটু খাইতে পারি নাই। আমার হাতে যেটা, এটাও একটা ফল। এটা কি ফল তো যারা বলতে পারবেন কমেন্টে অবশ্যই জানাবেন। পেয়ারা এগুলো একসাথে কিনছিলাম, কিন্তু পেয়ারা খাইতে পারি নাই, কারণ একটু খায়া ফালাই দিতে হয়েছে, কারণ পেয়ারাটা যেমন ভাবছিলাম তেমন হয় না। তো ডিউটি শেষ করে আসার পর বন্ধু কল দিছে, বন্ধুর নাকি কিছু কেনাকাটা করতে হবে। বন্ধু কেনাকাটা কি করবো, বন্ধু প্রেম করতে করতে নিজে একটা কেনাকাটা হয়ে গেছে। যাই হোক, বন্ধু এদিকে প্রেম নিয়ে ব্যস্ত আর আমি এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। সমস্যা নাই বন্ধু, তোমার জন্য দোয়া রইলো আরো যাতে দুই চারটা প্রেম একসাথে করতে পারো। বেশিরভাগ দোকানে সৌদি আরবের পতাকা লাগানো হয়েছে এবং কি ভালো মতে দোকান সাজাইছে আর কি। তো এখন তো কিছুই না, এগুলো তো শুধু সাধারণ। রাত্রে 12টার পরে থেকে শুরু হবে খেলা। উদযাপন কাকে বলে রাত্রে 12টার পরে দেখা যাইব অলায়া রুটে। রাত্রে 12টার পর থেকে উদযাপন শুরু হবে। দিনে বেলা তেমন কিছু হবে না, কারণ দিনে বেলা প্রচন্ড গরম থাকার কারণে বাসা থেকে কেউ বের হইব না। আবার আসল খেলা শুরু হবে কালকা বিকাল থেকে একদম পুরা রাত। তো চলে আসছি মার্কেটে, বন্ধু হালকা পাতলা কিছু কেনাকাটা করবে, আমার তেমন কিছু লাগবে না। তারপর মার্কেটে আসলে একটা না একটা কিছু পছন্দ হয়ে যায়। পছন্দ হইলেও কোনো লাভ নেই, এখন কিছু কিনা যাইব না। মার্কেটে আসার পর যত দেখবেন ততই ভালো লাগবে। আর এটা যদি হয় অন্য কারোর সাথে আসেন, নিজে যদি কিছু না কিনেন, তখন আপনার মানে যেটা দেখবেন এটাই পছন্দ হবে। আবার সেম কাজটা যদি নিজের ক্ষেত্রে করেন, নিজের কিছু কিনতে আসেন, তখন আপনার কিছু পছন্দ হইব না। কার কার এমন হয়? পুতুলটা উপর দিয়ে দেখতে অনেকটাই সুন্দর। এই পুতুলের মতো সুন্দর আমাদের সমাজে এখন অনেক মানুষই আছে যে উপর দিয়ে মানে বোঝাই যায় না তার ভিতরে কি আছে, কিন্তু ভিতরে যে কি আছে একমাত্র সেই জানে। যাই হোক, এসব বিষয় নিয়ে বেশি বকবক করার দরকার নাই। ওই জায়গা থেকে বন্ধুর কিছুই পছন্দ হয় না, এখন অন্য একটা মার্কেটে যাইতেছি। এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, কারণ হইতেছে এই জায়গায় ফ্লাইওভারের উপরে দাঁড়াইলে গাড়ি দেখা যায় কিংবা আশেপাশে ভিউগুলা দেখা যায়, অনেক ভালো লাগে এই জায়গায় দাঁড়ায় থাকতে। ফ্লাইওভারের ওই পাশে ইন্ডিয়ান একটা মার্কেট আছে, ওইখানে যাইতেছি, কারণ এখান থেকে কিছুই পছন্দ হয় নাই। তো এখানে মোটামুটি ভালো কালেকশন আছে। কিছুদিন আগে আমিও এখান থেকে প্যান্ট নিছি। তো বন্ধু পছন্দ করতেছে আর আমি এই জায়গায় মিরুলে একটু ভিডিও করতেছিলাম। এমনিতে আমার কিছুই লাগবো না, এখন বন্ধুর কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাইতে। তো বন্ধু আমাকে একটা জিনিস গিফট করছে, কি গিফট করছে ওইটা না বলি। তো আমার বন্ধু যাওয়ার সময় সবাই দেখছেন সাদা শার্ট পরা ছিল, এখন যাইতেছে কালা শার্ট পইরা। তো বন্ধু শার্ট কিনা তারপর পইরা বাসায় যাই।
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাল্লাহ।